জি আলহামদুলিল্লাহ।
এইটা দেখে আবার অনেকে মনে করেন না যে এখানে এই কোর্স করলেই আপনি 15-16 করে করতে পারবেন। আমরা কোনো মেথড বা কিছু অ্যাপ্লাই করছি কিনা এখানে?
না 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 না, কিচ্ছু না।
কোনো মেথড? ওকে, আসসালামু আলাইকুম হুজুর, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার তো চেহারা খুব হাস্যজ্জ্বল মনে হচ্ছে, মানে এত খুশির কারণ কি বলেন তো শুনি আমরা।
আলহামদুলিল্লাহ, চ্যানেল এখন পুরোপুরি মনিটাইজ হয়ে গেছে, এজন্য খুবই আনন্দিত।
আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের দশম ব্যাচ খুব জলদি শুরু হতে যাচ্ছে। যারা যারা এনরোল করেন নাই তাড়াতাড়ি করে ফেলুন। আর যদি আপনি আরও বিস্তারিত কথা বলতে চান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন হচ্ছে আপনার চ্যানেল মনিটাইজ হচ্ছে না, দাঁড়ান আমরা একটু আপনার চ্যানেলটা আনি এখানে সামনে। তো এটা হচ্ছে আপনার চ্যানেল এবং আপনার চ্যানেলটা আলহামদুলিল্লাহ মনিটাইজ হয়ে গেছে, তাই না? তো এই মনিটাইজ হইতে গিয়ে আমাদের মানে কি কি চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে বলেন?
জি ইনশাআল্লাহ। এখানে আমার অরিজিনাল কন্টেন্ট ছিল, তারপরেও আপিল করে একটা সমস্যা দিয়ে দেখা দিয়েছিল, হ্যাঁ, কন্টেন্টের, সেটা পরবর্তীতে আপনি আপিল করার কারণে এর সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আপনি কি নিচে কাজ করতেছেন?
ইসলামিক নিশ আর কি, আমি ইসলামিক কন্টেন্ট বানাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ইসলামিক কন্টেন্ট নিয়ে আমাদের মাহমুদুল হাসান ভাই কাজ করতেছে এবং হচ্ছে ওনার চ্যানেল আমরা যখন গত দিন দেখাইছিলাম কত ছিল ভাই সাবস্ক্রাইবার? 12,000 না?
জি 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 জি, মেবি,
জি, গত কয়দিন আগে, আমার 10 দিন আগে হবে নাকি?
হ্যাঁ ওরকমই, মেবি 10।
হ্যাঁ হ্যাঁ, 20-21 তারিখে মেবি আপনাকে দেখাইছিলাম যে আমাদের 12,000 সাবস্ক্রাইবার ছিল, বাট আজকে ওনার চ্যানেলে 48,000 সাবস্ক্রাইবার এবং আশা করি আগামী এক মাসে একটা প্লে বাটন চলে আসবে আপনার বাসায়, কি বলেন ভাই?
জি, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ ইনশাআল্লাহ।
তখন আমাদের এই চ্যানেলে কাজ শুরু হয়েছে মূলত 15 সেপ্টেম্বর থেকে। 15 সেপ্টেম্বর থেকে আজকে হচ্ছে 1 অক্টোবর। এই 1 অক্টোবর পর্যন্ত ওনার চ্যানেলের ভিউ আসছে 2.1 মিলিয়ন এবং রিসেন্টলি মনিটাইজ হয়েছে। মনিটাইজ হইতে গিয়ে আমাদের একটা চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে, যেটা হচ্ছে আমাদের রিউজ কন্টেন্ট ধরে ফেলছিল, তাই না?
জি
যা রিউজ কন্টেন্ট ধরছে, তো এটা অরিজিনাল কন্টেন্ট রিউজ কেন ধরবে, আমার প্রশ্ন সেটা।
জি জি জি।
তখন আমরা কি করলাম, এটাকে আপিল করলাম। আপিল করার পরে দেখেন দিছে your appeal was successful and channel monetize has been reinstated, ঠিক আছে? তো যখন এটা আপিল মানে মনিটাইজ দেয় নাই প্রথম বেলায়, এটা প্রথমে রিউজ ধরছিল, বাট যখন আমরা এটা বুঝাইতে সক্ষম হয়েছি Youtube কে যে দেখো এটা অরিজিনাল কন্টেন্ট, তখন কিন্তু Youtube মনিটাইজ দিয়ে দিছে। কিন্তু যখন প্রথম এটা রিউজ আসছে আপনার তো মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, রিলস আসলে ভেঙে পড়ছিলাম, তারপরে আহ, আপনি আমাকে,
<laughs> আপনি তো পুরো লাইভ করাই আপনার পুরোপুরি কন্টেন্ট দেওয়াই বন্ধ করে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ ওরকমই হয়েছিল, মানে মনটা সারাক্ষণ আর কি ডিপ্রেশনের ভিতরে এক হঠাৎ করে।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন মোটামুটি
তারপরে আপনার
তো এখন বলেন মোটামুটি কেমন যাচ্ছে কন্টেন্ট মেকিং প্রসেস, মোটামুটি কেমন, মানে মনিটাইজ পাওয়ার পরে আপনার মানে কাজের অগ্রগতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে মনিটাইজেশন পাওয়ার পরে আগের তুলনায় এখন আরো ভালো পারফরমেন্স দিতে পারতেছি ইনশাআল্লাহ। নিজের থেকে একটি প্রফুল্ল বোধ করছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, তাই আমাদের এখন মনে করেন আগামী কি এক মাসের মধ্যে কি প্লে বাটন পাবো নাকি আমরা? প্লে বাটন নিয়ে একটা ভিডিও করতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ চাইতে হবে ইনশাআল্লাহ।
<laughs> আচ্ছা আচ্ছা। সো আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে ওনার চ্যানেলটা প্রায় 9-10 দিনে ৪,০০০ ঘন্টা হয়ে মানে পূরণ হয়ে গেছিল, এবং ওইটা হচ্ছে কোনো মেথড বা কিছু ইউজ করে না, নর্মাল কন্টেন্ট, নিজের কন্টেন্ট, মুভি ক্লিপ এই সেই হাবিজাবি এইসব কিচ্ছু না, জাস্ট নিজের কন্টেন্ট, আমাদের স্ট্র্যাটেজি ফলো করে ভাই কাজ করছে এবং বর্তমানে ৪৮,০০০ সাবস্ক্রাইবার এবং পাশাপাশি মনিটাইজ অন হয়ে গেছে।
জি জি জি,
So best of luck for your channel. আপনি পাশাপাশি আরেকটা চ্যানেল গ্রো করতে চাচ্ছেন নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, জি জি জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আপনি আমার জন্য দোয়া করবেন অবশ্যই, ঠিক আছে? আর আপনি যদি কাউকে রিকমেন্ড করতে চান কিনা আমাদের এই ব্যাচে,
অবশ্যই, ফি আমানিল্লাহ। আপনার আল্লাহ তাআলা, আমি আপনার জন্য এই দোয়াটাই করব যে আল্লাহ আপনাকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করে, আপনার পরিবারকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করে। আল্লাহ তাআলা আপনাকে যেন এই যেভাবে আমাদেরকে এই যে মানে সুন্দরভাবে গাইডলাইন দিয়ে আমাদের এক একটা পথ বের করে দিচ্ছেন এই অনলাইন জগতে, যে যেভাবেই পারে। মানে আমার মন মানসিকতা ছিল, আমি দর্শককে বলতেছি কথাটা, মানে আমি হুজুর এখন তো ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, কিন্তু এক সময় আমার মন বিভিন্ন রকম ছড়াই গেছিল, কি কন্টেন্ট মানে যেটাই দেখি একটা ভাইরাল ভিডিও সামনে আসলে মনে হয় যে ওই কন্টেন্টটা আমি নিয়ে কাজ করব, কিন্তু আসলে ওই পরিচয়টা আমার যেটা দেখি সেটাই ভালো লাগে, মানে ভিউ যে ভিডিওটা আমার সামনে আসবে আমার মনে হয় যে ওইটাই আমি করব, কিন্তু ওটা তো আমি পারি না, বা ওটার অভিজ্ঞতা যোগ্যতা তো আমার নাই।
মানে যেটা দেখলে সেটাই ভাল লাগে। <laughs> আচ্ছা,
এখন আমি বারবার ফেল খেয়ে যাই বা বারবার আমি পারি না, ব্যর্থ হয়ে যাই। তারপরে ফেসবুক থেকে আমাদের অনিক ভাইয়ের সাথে আমার দেখা বা পরিচিত হয়, ওনার একটা <clears throat> ভিডিওর মাধ্যমে ওনার সাথে আমার যোগাযোগ। তো যোগাযোগ হওয়ার আমি ক্লাসে 3-4টা ক্লাসের ভিতরেই আমি আমার নিক্স খুঁজে পেয়েছি যে আমি কিভাবে কাজ করব, কি নিয়ে কাজ করব। তারপরে আমি পেশাগত একজন মাদ্রাসা শিক্ষক, তো মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকি আর ক্লাসটা আলহামদুলিল্লাহ কন্টিনিউ করি। এরপরে আমি অনিক ভাইয়ের কাছ থেকে একদম প্রপারলি ভয়েসে কথা বলে সরাসরি আমি ফুল, উনি আমাকে এমন গাইডলাইন দিয়েছে যার ফল এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমি জাস্ট পরিশ্রম করছি, কিন্তু আমার এই পথটা দেখানো বা আমার এই পথে চলানোর শুরুটা ছিল আমাদের অনিক ভাই। আজকে এইটা গড়ে মিলে 15 দিনও এখনো হয়নি, সব মিলে হয়তো 15 দিন হতে পারে বা
না এখানে হচ্ছে ১৫ দিন হয়ে গেছে। হ্যাঁ, না আপনার এখানে ১৬ তারিখ থেকে শুরু হয়েছে, পুরো ১৬ দিন আজকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
১৬ দিনে চ্যানেলের মোটামুটি ওয়াচ টাইম ফুল হয়ে এবং সাবস্ক্রাইবার 40,000 হয়ে গেছে, প্লাস আপনার মনিটাইজ হয়ে গেছে।
আচ্ছা, মেবি। জি,
তো এইটা দেখে আবার অনেকে মনে করেন না যে এখানে এই কোর্স করলেই আপনি 15-16 দিয়ে করতে পারবেন।
জি, আলহামদুলিল্লাহ।
এখানে কন্টেন্ট পাওয়ার
জি, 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 না, না, এরকম মনে করা যাবে না।
এরকম মনে করলেও করা যাবে না, কারণ এখানে মাহমুদুল হাসান ভাইয়ের কন্টেন্ট পাওয়ার অন্যরকম ছিল।
আপনাকে পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, এখানে কন্টেন্ট পাওয়ার এক জিনিস, এই জন্য বললাম পাওয়ারফুল কন্টেন্ট না হইলে আপনি তেমন কিছু করতে পারবেন না, প্রথমত।
জি, জি।
দ্বিতীয়ত হচ্ছে আপনার থাম্বনেল মেকিং সেন্স থাকতে হবে, এসইও জানা থাকতে হবে, হ্যাঁ, অ্যালগোরিদম বুঝতে হবে।
<clears throat> জি।
সো এই সব কিছু যখনই আপনি ক্লাসটা সম্পন্ন করবেন আপনি শিখতে পারবেন, তাই কি না?
হ্যাঁ, হ্যাঁ, আর এইগুলো শিখতে গেলেই কিন্তু আপনাদেরকে অনেক ভাইয়ের এই ক্লাসে যুক্ত হতে হবে। কারণ অনেক ভাইয়ের যে কয়টা ক্লাস আছে আপনি কি বলবো, মানে প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা এক একদিন এক একটা বিষয়ের উপরে আপনাকে বুঝায় দেবে। জাস্ট আমি যেটা বুঝছি, আপনারা দেখেন, এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা ছিল না, কোনো অভিজ্ঞতা ছিল না। আমি বহুদিন ধরে ঘুরছি, মানে ঘুরপাক খাচ্ছি। তারপর হয়তো আল্লাহ চাইছেন এই জন্য ভাইয়ের সাথে দেখা। তারপরে ইনশাল্লাহ এইভাবেই এই যে আজকে এটা দেখেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন ওখানে ভাইয়া দেখাই দিল। মেবি আমার মনে ছিল না, 15-16 দিনের উপরে।
মোটামুটি মনিটাইজ অন করার একটা মানে যে আপনি তো একসময় মুভি টুভি এগুলো দিয়ে মনিটাইজ করতে চাইছিলেন, তাই না?
ওরে আল্লাহ, আমার মাথায় ওই তো আরো কত চিন্তা ছিল।
ওইটা হচ্ছে মানুষ ওই যে দেখায় যে 4 দিনে মনিটাইজ হয়ে যায়, আসলে 4 দিনে মনিটাইজ হয় না। আপনার কন্টেন্ট,
তারপরে আমি কি করব? আচ্ছা ভাই, আমি একটু বলি এখানে, <clears throat> সরি, আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ
আপনার 4 দিনে 5 দিনে মনিটাইজ হয়ে গেল, হয়তো আপনি ক্লাসটা নিলেন একজনের কাছ থেকে 2-3 হাজার টাকা দিয়ে, 4,000 5,000 টাকা দিয়ে, কিন্তু আপনার যে মনিটাইজ হয়ে গেল 4 দিন পরে, এরপরে আপনি কি কন্টেন্ট বানাবেন?
হ্যাঁ, সেটাই তো, কারণ মানুষ মুভি নাটক দেখে আপনাকে ধরলাম মনিটাইজ হয়ে গেল, তারপরে কি কন্টেন্ট বানাবেন?
<chuckles> জি।
বাট আপনি যখন নিজের কন্টেন্টে মনিটাইজ করবেন, সেখানে আপনার একটা লাইভ নিজের অডিয়েন্স থাকে।
জি, জি, জি। এটা
এই যে 48,000 সাবস্ক্রাইবার, ওনার নিজের অডিয়েন্স, এখানে কোনো অন্য কোনো কথাই নাই, নিজের অডিয়েন্স।
জি, জি, জি। না, জি।
আলহামদুলিল্লাহ আমাদের এবং আপনার জন্য শুভকামনা, এবং আল্লাহ আপনাকে আরও বেশি বেশি নেয়ামত দান করুন, দোয়া করি। আর হচ্ছে আপনি আরেকটা সেকেন্ড চ্যানেলে কাজ করতেছেন, অ্যাপ্রিসিয়েট করতেছেন, ওইটাও ভালো রেজাল্ট আসবে আশা করি। তো ওইটা আমরা একদিন দেখাই ফেলবো নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমরা আচ্ছা আর লাস্ট একটা কথা জিজ্ঞেস করে ফেলি, আমরা কোনো মেথড বা কিছু অ্যাপ্লাই করছি কিনা এখানে?
না, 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 কিচ্ছু না, একদম real না।
কোনো মেথড না, just natural content making, just normal content making, SEO করা, থাম্বনেল ভালো করে বানানো, আর হচ্ছে অ্যালগোরিদমটা বুঝে কাজ করা, এনাফ, আর কিছু করতে হবে না।
জি। জি, জি, জি।
সো ঠিক আছে, তো আপনার চ্যানেল চালায় যান, তো দেখা হবে পরে ইনশাআল্লাহ।
না, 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 আর কিছুই না।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অনেক ভাইয়ের ক্লাসে যুক্ত হবেন, আমি আপনাদেরকে এতটুকুই রিকমেন্ড করবো ইনশাআল্লাহ। আর ক্লাসগুলো অবশ্যই মনোযোগ দিয়ে করবেন, আর নিজের প্রতি নিজের বিশ্বাস রাখবেন এবং কাজটা খুব সতর্কতার সাথে এবং আগ্রহের সাথে করবেন ইনশাআল্লাহ। সফলতার মালিক আমার আল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ।